জলের নিচে মহেশ্বর। হ্যাঁ বন্ধুরা, তোমরা নামটা শুনে বুঝতে পারছো এখানে জলের নিচে মহেশ্বর কেন বলা হয়েছে, কারণ বাবা এই জলের মধ্যেই বাবা থাকে, এই পুকুরের মধ্যেই। তো আমি চলে এসেছি আমাদের গাইঘাটা জলেশ্বরের। নাম শুনেই তোমরা বুঝতে পারছো যে জলেশ্বর নামটা কেন হয়েছে, কারণ বাবা কিন্তু এখানে জলেই বিরাজ করে। বছরে একবার কিন্তু বাবাকে খুব ঘটা করে তোলা হয়, তো সেটা হচ্ছে নীল পুজোর সময়। সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Simi's Bengali ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ হলো শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার, মানে দ্বিতীয় সোমবার আর কি। তো আর আমরা যাচ্ছি এখন জলেশ্বর মন্দিরে। আমাদের গাইঘাটা জলেশ্বর মন্দিরে আমরা যাচ্ছি। আমাদের বাড়ি থেকে মাত্র পনেরো মিনিটের রাস্তা গাইঘাটা জলেশ্বর। তো আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের গ্রামের প্রকৃতির সৌন্দর্যটা দেখো, যারা গ্রামে বাস করে না তাদের জন্য তো গ্রামটা একদম সেই একদম। শহরের মানুষদের কিন্তু গ্রামটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, সেটা হচ্ছে পরের কথা। আজ হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আর আমরা যাচ্ছি জলেশ্বর মন্দিরে। তো জলেশ্বরে গিয়ে একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি, যেহেতু আমি শুনেছি যে শ্রাবণ মাসের চারটে সোমবারই ওখানে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়, পা রাখার জায়গা হয় না। তো যাই দেখি কীরকম ভিড় হয়। আমি কোনোদিনও জলেশ্বরে পুজো দিতে যাইনি, জাস্ট বাবার জন্য আজকে যাচ্ছি। তোমরা ওখানের অনেক কাহানি শুনেছো, ওখানে কিন্তু বাবা স্বয়ং নিজে ওখানে বসবাস করে। যখন চৈত্র মাসের নীল পুজোর দিন বাবাকে খুব খুব ঘটা করে কিন্তু বাবা যে জলের নিচে থাকে সেই জলের নিচ থেকে বাবাকে তোলা হয়। তোমরা অনেকেই জেনে থাকবে, যারা আমাদের আশেপাশে এলাকায় যারা থাকো তারা গাইঘাটা জলেশ্বরটা কেন বিখ্যাত সেটা তোমরা সবাই জানো। তো আরও তোমরা যারা না জানো তাদেরকে আমি পুরোটা বলবো, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার আমি অনুরোধ করব। তোমরা কিন্তু ভিডিওটি পুরোটা দেখবে, না দেখলে কিছু বুঝতে পারবে না। তো আমরা মোটামুটি কাছাকাছি আমি চলে এসেছি। এখন আমি যাচ্ছি প্রায় গাইঘাটার সামনে দিয়ে, গাইঘাটা থানার সামনে চলে এসেছি। এইটা আমাদের গাইঘাটা থানা, আর সামনে আছে গাইঘাটা শ্মশান। তোমরা অনেকেই জানো যে গাইঘাটা শ্মশান, আমাদের এখানে দুটো শ্মশান আছে, গাইঘাটা আর বনগাঁ শ্মশান। তো গাইঘাটাটা হচ্ছে আমাদের বাড়ি থেকে খুব কাছে, আর বনগাঁটা অনেকটাই দূরে। তো আমাদের ঠাকুরনগরে আমরা যারা থাকি তাদের জন্য ইয়ে গাইঘাটা শ্মশানটা হচ্ছে সব থেকে কাছে। তো চলো আমাদের স্বর্গদ্বারটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। রাস্তার উপরেই আছে গাইঘাটা শ্মশান, খুব খুব সুন্দর, দারুণ একদম, তোমরা দেখো। আর আমাদের এই যে গ্রামটাও তোমরা একটু দেখে নাও যেতে যেতে, আমাদের গ্রামটাও কত সুন্দর। তো এই হলো গিয়ে গাইঘাটা শ্মশান, এই যে ওখানে লেখাই রয়েছে দেখো, এটা হচ্ছে গাইঘাটা শ্মশান। এখানে হচ্ছে ইলেকট্রিক চুল্লি নয়, এখানে কাঠে পোড়ানো হয়, যত মরা আসে সব কাঠে পোড়ানো হয় এটাকে। এখানে একদমই কাছে, খুব বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে এটা অনেক কাছে।
আর এখানে অনেক মন্দির আছে, যে এখানেও একটা মেলা বসে, সেটা এখন না, সেই ব্রহ্মপুত্র স্নান হয় যখন তখন, সেটা দেরি আছে চৈত্র মাসে। তো এখন আমরা যাচ্ছি বাবার বাড়ি, বাবার মাথায় জল ঢালতে। সকালবেলা দিয়ে না খেয়ে রয়েছি, এক কাপ চা খেয়েছি, চলে এসেছি বাবার বাড়ি পৌঁছে, বাবার ধামে পৌঁছে গেছি, জলের নিচে মহেশ্বর। এই দেখো এখানে, এখানে মানে ঢুকতেই তোমরা যখন এখানে ঢুকবে, ঢুকেই দেখবে বড় একটা অনেক গেট আছে একদম রাস্তার উপরে, তোমাদের কোনো অলিগলিতে যেতে হবে না। দেখো জলের নিচে মহেশ্বর, কথায় নামটা শুনেই তোমরা বুঝতে পারছো জলের নিচে। এই যে যে এই যে যে পুকুরে, এই যে যে বড় একটা পুকুর দেখতে পাচ্ছ, বাবা কিন্তু এখানেই থাকে। বাবাকে কিন্তু এখান থেকেই তোলা হয়। যখন নীল পুজোর দিন বাবাকে এই পুকুরটা থেকেই ঘটা করে সব কিছু বাবাকে এখানে তোলা হয়। তো আমরা যাচ্ছি লাইন দিয়ে, লাইন কোথায় দেখো, আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো বাবার এখানে কত ভক্তরা এসেছে বিভিন্ন জায়গা দিয়ে, অনেক দূর দূরান্ত থেকেও লোক এসেছে এখানে বাবার মাথায় জল ঢালতে। যারা ইচ্ছুক তারা এখানে এসে স্নান করে, স্নান করে মানে ভিজা গায়ে জল ঢালে। জামা কাপড় টাপড় ছাড়া সব রকম ব্যবস্থা আছে, কোনো রকম কোনো অসুবিধা নেই। তোমাদের যে তোমরা এখানে আসলে যে সব কিছু নিয়ে আসতে হবে তা না, একদম ঢুকতে সব কিছুর দোকান পাওয়া যায়। তোমরা শুধু যারা দূর থেকে আসছো তাদের কিচ্ছু আনতে হবে না, এখানে ফল থেকে শুরু করে ফল, মিষ্টি, ধূপকাঠি সব কিছু, এভরিথিং, পুজোর যা জিনিস সব কিছু এখানে পাওয়া যায়। তোমাদের আলাদাভাবে কোনো কিছু কিনতে হবে না। আমি ছুটছি কেন, কারণ অনেক ভিড় দেখতে পাচ্ছি। আমি ওই পাশ দিয়ে ঘুরে গেছিলাম মন্দিরের সামনে দিয়ে, এটা হচ্ছে মন্দিরের পেছনের রাস্তা। তো আমি মন্দিরের সামনে দিয়ে গেছিলাম, গিয়ে দেখি প্রচুর প্রচুর পরিমাণে ভিড়, ওই পাশ থেকে আর যেতে পারিনি, এই জন্য পেছনের রাস্তা ঘুরে আসছি। চলো এখানের কি সিস্টেম আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব খুব দারুণ একটা সিস্টেম এখানে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি তো সব জায়গায় পুজো দিই, যেহেতু আমি বাবার ভক্ত, আমি সব জায়গায় পুজো দিই, কিন্তু আমার এখানকার সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে। কেন ভালো লেগেছে চলো তোমাদেরকে বলছি, তোমরা জাস্ট ভিডিওটার সাথে থাকো। তোমরা কিন্তু দেখে নাও, একবার দেখে নাও, বাবা কিন্তু এখানেই বিরাজ করে। বাবা আমাদের বাবা ভোলেনাথ কিন্তু এখানেই থাকে, এই পুকুরের মধ্যেই বাবা কিন্তু স্বয়ং বাবা নিজে এখানে বিরাজ করে। খুব অবাক করা কাণ্ড, বাবাকে সারা বছর কেউ খুঁজে পায় না, ঠিক নীল পুজোর দিন বাবা ঠিক একদম মনে করিয়ে দেয় বাবা কোথায় আসবে, কোন জায়গা দিয়ে বাবাকে তোলা হবে। যারা এক মাস নিরামিষ খায় যেসব সন্ন্যাসীরা, বাবা কিন্তু তাদের, তারা কিন্তু জানে যে বাবা কোথায় আছে, তারা তাদেরকে আগে থেকেই স্বপ্নে দেখিয়ে দেওয়া হয়, তো বা তারা ওখান সেখান থেকে তোলে। কোথায় লাইন শুধু দেখো, মন্দির কোথায় আর লাইন কোথায়, লাইন কোথায় আর মন্দির কোথায় সেটা দেখো, তোমরা নিজেই দেখতে বুঝতে পারবে দেখলে যে এখানে কত কত ভক্তরা এখানে জল ঢালতে আসে। তো আমি আজকে ফার্স্ট এসেছি, কারণ আমি আগে কোনোদিনও আসিনি, কিন্তু এইবার আমার ইচ্ছা হলো জলেশ্বরে গিয়ে একটু জল ঢালবো। তো আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি, অনেক কষ্ট করে অনেকটা দূর এগিয়ে এসে রোদের মধ্যে, চড়া রোদের মধ্যে লাইনে দাঁড়িয়ে পড়েছি।
এবার এখানে সিস্টেমটা কি আছে সেটা একটু দেখতে হবে যে এখানে কি সিস্টেম আছে। এখানে সিস্টেমটা দেখো, ওই যে এখানে কিন্তু কুপন সিস্টেম, এই যে কুপন দিচ্ছে সবাইকে যাতে কেউ লাইন চুরি করতে না পারে। অনেকে আছে আমরা সারাদিন ধরে লাইন দিই, অন্যান্য মন্দিরেও দেখেছি কট লাইন করে সবাই ঢুকে যায়। তো এখানে এই কুপনটা তুমি নিয়ে রাখো, কুপনের নাম্বার আছে, কত নাম্বার, এক দুই করে নাম্বার আছে। তো আমার কুপনের নাম্বার হচ্ছে তিন হাজার একষট্টি, মানে তিন হাজার একষট্টি জন লোকের পেছনে এখন আমি আছি। তো কুপনটা দেওয়া দিয়েছে, এবার আমার পেছনে যে আছে সে বাষট্টি, তারপরে তেষট্টি, এরকম করে করে পরপর আছে। তো কুপনটা নিয়ে তুমি অন্য জায়গায় গিয়ে বসে থাকতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম, তারপরে আমি ওখানে আমি লাইনটা রেখে, মানে আমার তো কুপন আছে যেহেতু আমার কোনো টেনশন নেই, তো এখানে এসে বসলাম। যেহেতু আমার বাপের বাড়ির লোক এসেছে, ওরাও এসেছে অনেক দূর থেকে, আমি তো কাছ থেকে গেছি, ওরা এসেছে অনেক দূর থেকে। তো ওরা সবাই এখানে বসে আছে, ওরাও লাইন রেখেছে, সব কুপন নিয়ে আমরা চলে এসেছি। এখানে দেখো যারা এখানে বসে আছে সবাই কুপন নিয়ে তারপরে বসে রয়েছে, ঠিক আছে। এই জন্য এইখানের এই ফেসিলিটিটা কিন্তু ভীষণ ভীষণ আমার ভালো লেগেছে, ভীষণ। তো পুজো দিতে দিতে আমি জানি অনেকটাই বেঁচে যাবে, লাইনে প্রায় তিন চার ঘন্টা যা আমার যা মানে তিন হাজার লোকের পেছনে, মানে বুঝতে পারছো তিন চার ঘন্টা তো লাগবেই লাইন দিতে।
এখানে যদি ভোরবেলায় আসা হতো না, খুব আরামসে পুজো দেওয়া যেত।
তো ঠিক আছে লাইন।
ভোরবেলার দিকে বেশি একটা লাইন থাকে না। আর একটু সমস্যা হয়ে গেছে কি, এখানে বারোটার সময় পুজো হয় মন্দিরে, সেই সময় একটা ঘন্টা মন্দিরের দরজাটা বন্ধ থাকে, সেই সময় আর জল ঢালা হয় না। তো এই জন্যই একটু লেট হয়ে গেছে, নইলে আরও আরও অনেকটা এগিয়ে যেত মানুষের। তো আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি, প্রায় প্রায় কাছাকাছি চলে এসেছি। আর সবাই এখন দেখো ধূপকাঠি, এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা রয়েছে। সবাই সবাই মনের মনের যা ইচ্ছা সব এখানে বলে। তোমরা জানো যারা মন্দিরে যাও, এখানে এত সুন্দর সিস্টেম না বলার মতো না, মানে ভক্তদের কোনো রকম কোনো কষ্ট হবে না। আমার তো ভীষণ ভালো লেগেছে এই সিস্টেমটা, কোনো জায়গায় এইরকম সিস্টেম না। যারা এখানে কাজ করে, যে সমস্ত মানে যারা দেখভালের দায়িত্বে আছে, তারা সত্যিই খুব খুব সুন্দরভাবে দেখভাল করছে, কোনো রকম কোনো সমস্যা নেই। তোমার খাবারেরও দোকান আছে, তুমি মন্দিরে পুজো টুজো দিয়ে বেরিয়ে খাবার দাবার খাও, নিরামিষ খাবার আছে, সব রকম খাবার আছে, তুমি যেটা খাও। তো এই হচ্ছে সেই পুকুর যেখানে হচ্ছে বাবা বিরাজ করে, তোমরা দেখে রাখো, এই হচ্ছে সেই পুকুর যেখানে বাবা নিজে বিরাজ করে। দেখো অনেকে যারা অনেক রকম অনেক রকম মানুষই থাকে, তো তারা কিন্তু এখানে ইয়ে করে, স্নান করে তারপরে পুজো দেয়। আমি স্নান করব না, আমি যেহেতু বাড়ি থেকে স্নান করে এসেছি, তো আমি করবো না। মেয়ে বসে আছে, আমার মেয়ে দেখো কপালে একটা তিলক কেটেছে, এখানে একটা মানে ভক্ত ওনাকে তিলক কেটে দিয়েছে। এখানে নীল পুজোর সময় আরও মহা জাঁকজমক করে পুজো হয়, তখন বিরাট বিরাট মানে লোকে এখানে তখন মানে ওই দৃশ্য দেখা যায় না, এখানে পা দেওয়ার জায়গা থাকে না, এত পরিমাণে লোক হয়।
আর সামনে প্যান্ডেল করে দিয়েছে, সবাই ওখানে বসে আরামসে বিশ্রাম নাও, কোনো ব্যাপার না। আমাদেরও টেনশান নেই, যেহেতু আমি কুপনটা নিয়ে চলে এসেছি, আমার ওই জন্য আর অত টেনশান নেই। লাইন যখন কাছাকাছি চলে আসবে তখন লাইনে ঢুকে পড়বো, এরকম একটা ভাব। এই দেখো জলের নিচে মহেশ্বর, জলের নিচে মহেশ্বর, মানে সত্যি নামটা শুনলেই কিরকম গায়ে কাটা দেওয়ার মতো অবস্থা, বুঝেছো? অনেক দিন ধরেই আমার ইচ্ছা ছিল জলেশ্বর মন্দিরে এসে একটু পুজো দেবো, কিন্তু আমার সময়ের অভাবে আর পুজো দেওয়া হয়ে পাচ্ছে না। শোনো, সময়ের অভাব, অভাবের থেকে বড় কথা বাবা যদি না ডাকে তাহলে তুমি তো আসতে পারবে না, না? তো বাবা ডেকেছে বলে আজকে আমি এখানে আসতে পেরেছি। তো অনেকের হাতেই দেখি সবুজ কালারের চুড়ি। তো আমি শুনেছি যে সবুজ কালার শ্রাবণ মাসের নাকি সবুজ কালারের চুড়ি পরলে নাকি খুব ভালো, স্বামীদের ভালোবাসা নাকি বাড়ে। যত সব ফালতু কথা, আমি এসব একদমই বিশ্বাস করি না। এটা তো দেখছিলাম ম্যাক্সিমাম মানে মেয়েদের হাতে সবুজ কালারের চুড়ি, আমার আবার এইসব বিশ্বাস করি না আমি আবার অত।
ঠিক আছে। এই যে যে এই শিলাটা দেখতে পাচ্ছ না কালো কালারের, এই যে এইটা বাবা কিন্তু এটাই, ঠিক আছে। তো অনেক কষ্ট করে বন্ধুরা, অনেক কষ্ট করে প্রায় চার ঘন্টা লাইনে দাঁড়িয়ে অবশেষে আমি চলে এসলাম একদম মন্দিরের কাছে। কাছাকাছি বলতে তাও অনেকটাই দূরে আছি, আর কিছুক্ষণের মধ্যেই আর কি ঢুকবো। তো চার ঘন্টা লাইন দিয়ে তারপরে আমি এখানে এসেছি। যদিও আমরা কুপনটা নিয়ে গেছিলাম, কিছুটা বসেছি, আবার কিছুটা দাঁড়িয়েছি, কিছুটা বসেছি, এরকম করে করে এসেছি। তো বহু কষ্টে, বাবার কাছে আসলে কষ্ট তোমাকে করতেই হবে, কোনো কিছুই ইয়েভাবে পাওয়া যায় না সহজভাবে। কষ্ট করো তবেই কেষ্ট মিলবে। তো এসেছি, বাবার মাথায় জল ঢালবো। ভেতরে ক্যামেরা করার নিষেধ আছে, মোবাইল নিয়ে যাওয়া বারণ আছে। আর প্লাস্টিক প্লাস্টিক করে যারা ফল নেয়, ফুল নেয়, প্লাস্টিক জাতীয় কিছু জিনিস কিন্তু ভেতরে নিয়ে যাওয়া অ্যালাউ করে না। প্লাস্টিকের কোনো জিনিস নিয়ে যাওয়া যাবে না, সব রেখে যাও। তুমি বাইরে ধূপকাঠি মোমবাতি জ্বালাও, ঠিক আছে, ওখানে বেশি সময় তো দেয় না, জাস্ট দুই তিন সেকেন্ড এরকম, বেশি ভালোভাবে তো আর সেইভাবে পুজো করা যায় না। কিন্তু অন্য সময় অন্য সময় যদি তুমি আসো না, এখানে খুব ভালোভাবে তুমি পুজো দিতে পারবে। ঠাকুরমশাইরা নিজেরা বসে থেকে খুব সুন্দরভাবে পুজো করায়, সেটা হচ্ছে অন্য সময় আসলে, সেটার জন্য অন্য সময় আসতে হবে, অন্য কোনো বারে আসতে হবে তোমাকে। শ্রাবণ মাস আর চৈত্র শ্রাবণ, চৈত্র মাস আর শ্রাবণ মাসের এই সোমবারগুলোতে কিন্তু এরকম এত নিয়ম করে কিন্তু পুজো দেওয়া যায় না কোনো রকমে, সব জায়গায় যেরকম কোনো রকমে পুজো দেওয়া যায় সেরকম। তো অবশেষে বন্ধুরা চলে এলাম, পুরো মন্দিরের সামনে চলে এলাম অবশেষে। এখন আর পা চলছে না, খুব কষ্ট হয়ে গেছে। এক তো সকাল থেকে না খাওয়া সারাদিন, তারপরে এতটা লাইন দিয়ে ভীষণ ভীষণ কষ্ট হয়েছে, সবারই কষ্ট হয়ে গেছে। আমরা সেই এগারোটার সময় এসে লাইনে দাঁড়িয়েছি, এখন বাজে প্রায় তিনটে, প্রায় তিনটে বাজে। আরও আমাদের একটু লেট হয়ে গেছে, কেন ওই যে এক ঘন্টা পুজোর জন্য মন্দিরটা বন্ধ ছিল, তো সেই জন্য অসুবিধা হয়ে গেছে, এমনি কোনো সমস্যা নেই। আর একদম মন্দিরের কাছে চলে এসেছি, আর মাত্র দশ মিনিটের অপেক্ষা, তারপরে বাবাকে বাবার মাথায় জল ঢালা কমপ্লিট হয়ে যাবে। আর দশ মিনিট বাদেই বাবার মাথায় কমপ্লিট জল ঢেলে আমার আর দ্বিতীয় সোমবার কমপ্লিট হবে। তো আমি আগে বিয়ের আগে প্রচুর করতাম, আমি এমনি মানে এই যে শ্রাবণ মাসে চারটে সোমবার আমি আগে খুব পালন করতাম, মাঝে বন্ধ করে দিয়েছিলাম, আর পারছিলাম না, মাঝে বাচ্চা কাচ্চা হয়ে গেল, তারপরে বিয়ে হলো, আর সময় হয়ে উঠছিল না। তো এখন যাব ভেতরে দেখি।
তো বন্ধুরা, অবশেষে আমি এখন যাব, একদম পুজো দিতে চলে এসেছি একদম পুরো মন্দিরের সামনে। এখনই আমি ঢুকবো। আর ভেতরে তো কোনো কিছুই মানে মোবাইলে ক্যামেরা করতে দেবে না, ভিডিও করতে দেবে না, তো ভেতরে কিছুই দেখাতে পারবো না তোমাদেরকে। এখানে মানে শ্রাবণ মাসের চারটে সোমবার মেলা বসে খুব ঘটা করে, মেলায় আজ আর ঢুকতে পারবো না। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি। টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।